হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর ব্যবসায়ীকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর ল্যাপটপে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই? একটু নাম্বারটা একটু জোরে বললেন ভাই। নাম্বার,
01853588988।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গল্লি। ভাই কবুতরের দাম কি আগের মতো? আজকে সর্বনিম্ন কয় টাকা প্রাইস থাকবে এক পিস কবুতর ভাই?
ওই যে 50 টাকা পিস আছে।
মাত্র 50 টাকা পিস দিবেন তো ভাই?
হ্যাঁ, এটা খাইতে পারবো নিয়ে ওই যে পিসে দেখেন
মানে খাইতে পারবো না? দেয়া দিবেন একটু? এই যে 50 টাকা পিস বাচ্চা নিয়ে খাইবো না ভাই? ওকে, পালতে পারবো না।
খাই পারবো উড়াইতে পারবো।
সো দর্শক, বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই ভিডিওটা শুরু করতেছি। একদম আমেরিকান ফ্যান্টেল কবুতর ভাই, এত সুন্দর, এত বড় সাইজ, একটা বড় খাসা সাইজে আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। ভাই এই জোড়াটা যদি কোনো আমার আত্মীয় স্বজন আপনি কোনো ভাই ব্রাদার নিতে চায় ভাই, কেমনি কি করবেন ভাই? হ্যাঁ ভাই, কত রাখবেন কর না, দামটা কর না, একদম কত বিক্রি করবেন যে মানে এত হলে বেচলাম ভাই?
এটা 2000 টাকা, 1800 টাকা,
শুধু 1800 টাকা। দর্শক দেখেন মাসলে এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর, একদম কম দামে ইনশাল্লাহ কবুতর দেখাবো আজকে, যাদের লাগবে তাহলে একদম 1700 ভাই দিয়ে দিচ্ছেন না ভাই?
1700 টাকা ফিক্সড। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ 100।
খাঁচা নাম্বার কত ভাই? 100 নাম্বার। এনদে একটু দেন তো ভাই, এনদে একটু মানে ইয়া দেওয়া যায় তো, এনদে একটু বড় দেওয়া যায় ভাই।
আর এই অনেক বড়
মাশাআল্লাহ, মারহাবা। শুধুমাত্র কত ভাই?
1700।
কি ভাই, এন্দা দিলে হেন্দা যায়, হেন্দা দিলে হেন্দা যায়, সমস্যাটা কি?
কাঁচা বড় তো দৌড়ায়।
আচ্ছা ঠিক আছে ভাই। এখানে আছে একজোড়া 54 নম্বর কাছে লাহোরি ভাই, সিলভার লাহোরি, খুব সুন্দর কালারটা ভাই মাশাআল্লাহ। যদি আপনার কোনো বন্ধু বান্ধব আমার কোনো ভাই তারা নিতে চায় ভাই, হ্যাঁ 54 নম্বর কবুতরের কাছে একজোড়া সিলভার লাহোরি কবুতর, পায়ের ফেদারগুলো হ্যাঁ ভাই একদম 1500 ভাই।
1500 টাকা, 1500। হ্যাঁ হ্যাঁ
সিলভার লাহোরি কবুতর যদি কোনো ভাই নেন দর্শক দাম পড়বে একদম 1500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা কবুতর চিনবেন জানবেন তার এটা মাদি না ভাই, এটা নর না?
ডিমে আছিল।
একটু লারা দেন ভাই কবুতরটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একদম। দেখেন আপনার কোয়ালিটি দেখেন ভাই, এটা কোয়ালিটি দিতে মাশাআল্লাহ। 54 নম্বর কাছে দাম মাত্র কত ভাই?
1500 টাকা,
ওকে ভাই, এখানে আছে একদম রেসার কবুতর 55 নম্বর কবুতরের কাছে ভাই, একটু আলগি দেন। আচ্ছা এখানে আছে একদম রেসার কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আপনারা, এটা মাদি এটা নর। কত টাকা রাখবেন এই জোড়াটা ভাই?
1000 টাকা।
মাত্র 1000। এই জোড়াটা যদি কোনো ভাই ভাইদার নেন দাম পড়বে একদম 1000 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে দর্শক কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেবে।
আবার চোখ ঠিক আছে।
এটা মাদি না, চোখ দেখেন মাশাআল্লাহ, এটা মাদি এটা নর, দাম মাত্র 1000।
হ্যাঁ এটা মাদি
খাঁচা নাম্বার 54। এখানে আছে এক পিস মাদি না ভাই?
মাদি মাদি।
মাদিরা সিঙ্গেলে কত ভাই? আলগি দেন।
আজকে মাদি আছে অনেকটি।
মাদি আছে অনেক না, এটা আলগি দেন ভাই। এই 58 নম্বর কবুতরের খাঁচার মাদিরা যদি কেউ সিঙ্গেল নেয় আফসান গিয়ে কত টাকা?
600 টাকা, 600 টাকা।
হ্যাঁ ভাই মাত্র 600 টাকা। এই মাদিরা যদি কোনো ভাই নেন 600 টাকা, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে এক পিস কবুতর সিঙ্গেল, এটা কি?
এটাও মাদি, সিঙ্গেল যা আছে সব মাদি।
এই মাদিরা কত ভাই? এই মাদিরা কত ভাই?
পাঙ্কি মাদি
পাখি মাদিরা কত?
400 টাকা।
মাত্র 400 টাকা। খাঁচা নাম্বার 59 নাকি? আচ্ছা হ্যাঁ ভাই, তারপর আছে এখানে 11 নম্বর কবুতরের কাছে একজোড়া বিউটি নাকি ভাই?
সমস্যা নেই, খরচ। তাহলে এটা একদম কত রাখুন ভাই?
আমি
সমস্যা নেই, একটু সময় দেখাচ্ছি ইনশাল্লাহ। এটা হলো 11 নম্বর কবুতরের কাছে। এটা কি কবুতর ভাই?
এটা বিউটি।
সাদা বিউটি।
হ্যাঁ, 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা হ্যাঁ ভাই 1200।
হুম,
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন সাদা বিউটি কবুতর দাম পড়বে একদম 1200 না ভাই?
ডিমে আসিল এটা, কিন্তু ময়লা নাই, ময়লা।
ময়লা না?
হ্যাঁ, এটা কালো না, পুরোটা সাদা দুটো।
না এটা একদম কত ভাই? 1200 ভাই।
1200 টাকা।
12 নম্বর কাছে আরেক জোড়া দেওয়া যায় ফ্যান্টেল ভাই, একটু আলগে দেন।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক, আজকে যারা আমেরিকান ফ্যান্টেল কবুতর কিনতেছেন আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ভাই। অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। দুই পেয়ার কবুতর আছে না ভাই?
হ্যাঁ,
ভাই এক পেয়ার কত করে দাম দিয়েছিলেন ভাই?
ওইটা 1700, এটা 1500,
আর এটা কত ভাই? 1500। 1500 1700 কত? 3200 ভাই। যদি আপনার কোনো বন্ধু একসাথে দুই জোড়া নেয় একদম 3000।
32, 3000।
মানে কথার আগে কমাই দিয়েছেন ভাই, আজকে খেলা ফাইনাল করে দিয়েছেন নাকি ভাই?
হ্যাঁ, 1300, 1700, 3000।
ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপা চাপা সব জায়গায় ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবো নাকি ভাই?
হুম,
ইনশাআল্লাহ। ওকে ভাই, এখানে আছে একজন আফসান গ্রিজেল ভাই, আলগি দেন না ভাই পট করে। 13 নম্বর কবুতরের কাছে এখানে আছে একজন আফসান গ্রিজেল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ময়লা 1500 টাকা।
মাত্র 1500।
হ্যাঁ, এই বাম পাশে নর, ডাইন পাশে মাটি।
নরকোনা মাদি কোনটা ভাই? একটু লারা দেন কবুতরটা ভাই। দর্শক আমরা একটু দেখাচ্ছি ইনশাআল্লাহ, দেখেন আপনারা।
রাইট করে যায় রে, ভয় পায় রে।
শুধুমাত্র কত ভাই?
1500।
শুধুমাত্র 1500 টাকা। খাঁচা নাম্বার 13, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরটা ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। তারপরে এখানে আছে আরেক জোড়া আফসান গ্রিজেল ইনশাআল্লাহ, এটা 47 নম্বর কবুতরের খাঁচা।
কয় আমগো ঘুম মাংস।
নটটা সামনেটা, মাদিরা পিছেরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজের কবুতর।
এটাও 1500।
এটা 1500 ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাবে জানেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। যে কোনো একজন ভাই কবুতরটা কালেকশন করে ভাই, কোয়ালিটি ফুল।
আফসান এই দুই জোড়াই আছে আপনি।
দুই জোড়া মাত্র না? আচ্ছা ভাই, এখানে আছে আরেক জোড়া ভাই, মিলি সরি রেড চেকার 46 নাম্বার কাছে না ভাই?
হ্যাঁ, রেট চেকার। হ্যাঁ, না,
কোনো ট্যাগ নাই ভাই ইনশাল্লাহ। দর্শক অনেকে রিকোয়েস্ট করছেন ট্যাগ নাম্বারগুলো বলে দেওয়ার জন্য, ইনশাল্লাহ নেক্সট টাইম তো সবগুলো বলে দেবো। আজকে অনেক রাইত হয়ে গেছে ইনশাল্লাহ।
1000।
46 নাম্বার কাছে দাম মাত্র 1000 না?
হ্যাঁ হ্যাঁ, হুম, মাদিরা ডিমে আর
1000 দিয়ে দেবেন ভাই? আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে এক জোড়া কবুতর ভাই, এটা কি কবুতর ভাই?
মাদি দুটা, দুটাই মাদি।
দুইটাই মাদি। 45 নাম্বার কবুতরের কাছে দুইটা কি মাদি এটি ভাই?
এটিরে কয় 35।
35 মাদি দুইটা না?
হ্যাঁ, আগের দুইটা ছিল জোড়া, ওইটা বেচ চালাইছি। এটা হইল গিয়ে মাদি দুইটা, দুইটা মাদি একসাথে নিলে একদম 1600 টাকা।
আচ্ছা দুইটা মাদি কত রাখবেন ভাই? একদম 1600 টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিওর প্রাইস? আচ্ছা ওকে। খাঁচা নাম্বার 45।
হুম,
তো উপর আছে এক জোড়া কবুতর ভাই,
এটা হচ্ছে টেডি 7-8 পরে,
একটু লারা দেন ওদিক দিয়ে যায় ভাই। 44 নাম্বার খাঁচার লাড়িটা কই, মুগুরটা কই ভাই? দর্শক দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো, বাচ্চা না ভাই?
7 পর 8 পর।
7-8 পরের কবুতর ইনশাল্লাহ, যারা চিনবেন জানবেন তারা নেবেন। খাঁচা নাম্বার 44 মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর। আমরা এখন চুলকানি দিয়ে কবুতর লাগিয়ে দেবো নাকি ভাই?
হ্যাঁ, এরকম আর কি।
এই যে এই সোনামণি ওইদিক যাও, ওইদিক যাও। হ্যাঁ একদম কত রাখবেন ভাই?
এর নিলে 1000 টাকা।
মাত্র 1000।
হুম,
এটা পড়বে 1000 টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো একজন ভাই কবুতরটা কালেকশন করে নিতে পারবেন। খাঁচা নাম্বার 44। তারপর আছে এখানে 10 নম্বর কবুতরের কাছে একজোড়া কবুতর মাশাআল্লাহ, কাসুরি না?
এটা হলো কাসুরি পাকিস্তানি। হ্যাঁ, জানি।
পাকিস্তানি কাসুরি রানিং। পাকিস্তানি কাসুরি কবুতর যাদের লাগবে তারা নেবেন। এই জোড়াটা কত রাখবেন ভাই?
এটা নিলে 1500 টাকা।
একদম 1500।
হুম, লম্বা গিরে
এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। যে কোনো একজন ভাই আজকের এই কাচুরি কবুতরটা কালেকশন করে দর্শক নিতে পারবেন এখান থেকে মাত্র কত ভাই?
1500 টাকা, 1200 ফিক্সড।
একদম না, Fixed price.
হুম
ওকে সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, 53 নম্বর কবুতরের খাঁচা। এটা কি কবুতর ভাই?
এটা 35 ফলা টেডি।
35 সালের টেডি। আচ্ছা কেমনি কি টেডিটা ভাই? এগুলো কয় ঘন্টা উড়বো ভাই?
এটি সুন্দর ভালো রে।
আচ্ছা এই পেয়ারটা কত রাখুন ভাই?
এটা এটা যদি কেউ নেয়, এইটাও এই 4-5 পরে যায়, এটাও 1000 টাকা।
এটা কত? মাত্র 1000।
হুম
53 নম্বর কবুতরের কাছে টেডি কবুতর যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1000। যারা 8 ঘন্টা 9 ঘন্টা 10 ঘন্টা কবুতর উড়াইতে চান তারাই নেবেন ইনশাল্লাহ, নাকি?
হুম
ওকে, তারপর আছে 56 নম্বর কবুতরের কাছে এক জোড়া গিরিবাজ কবুতর না, 700 টাকা, 350 টাকা পিস না?
700 টাকা, 700 টাকা। বাঘা কবুতর, হ্যাঁ
এটা একটা বাঘা কবুতর, গিরিবাজ কবুতর, এই যে নরের ডাক অলরেডি শুরু হয়ে গেছে, এটা মাদি, মাত্র 700 টাকা ভাই দিয়ে দিবেন না?
700 টাকা। হুম 56, 56 নম্বর, 56 নম্বর খাঁচা।
শুধুমাত্র 700 টাকা হলে পেয়ে যাবেন এই কবুতরটা, মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ ভাই, আর 56 নম্বর কাছে যারা ডিম বাচ্চা করতে চান নাকি ভাই?
খাঁচার নাম্বারটি কয়ে দিন, কারণ উল্টা পুল্টা নাম্বার তো।
আচ্ছা ওকে ঠিক আছে। এখানে আছে 57 নম্বর কবুতরের খাঁচা, একটা সাদা রেসার মাদি কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ মাদিটা, যে কোনো একজন ভাই নিতে পারবেন।
মাদি
57 নম্বর কবুতরের কাছে হোয়াইট রেসার মাদি নর কবুতর না মাদি, মাদি।
মাদি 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 700 টাকা।
আচ্ছা কত রাখবেন ভাই মাদিটা? 700 টাকা মাত্র না?
হুম হুম
এই মাদিটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 700 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। খুব সুন্দর মাদিরা, হোয়াইট রেসার মাদি কবুতর মাত্র 700 টাকা দাম না?
হুম হুম
57 নম্বর কবুতরের কাছে নাকি? ওকে, তারপর আছে একটা রেসার কবুতর, 60 নম্বর কবুতরের কাছে, এটাও মাদি না?
মাক্সি, এটাও মাদি। হুম
এটা কি কি কবুতর, রেসার নাকি ভাই?
মাক্সি মাক্সি মাক্সি, হ্যাঁ।
মাক্সি। আচ্ছা একদম কত ভাই?
এটা নিলে 600 টাকা।
600 টাকা না? শিওর। সো দর্শক এখানে নতুন সেট আপ দিয়েছে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে নতুন সেট আপ মাশাআল্লাহ। এই যে আজকের এই ভিডিওতে যারা ছোট ভাই ব্রাদাররা আছে, যারা 50 টাকা দিয়ে কবুতর নিতেছে ভাই, এটা সুস্থ সবল না ভাই?
আরে এটা বাচ্চা, এটার বাপ মা আছে তো এই জায়গায়।
বাচ্চা 50 টাকা দিবেন তো এটা ভাই?
আর এটা ফ্রি পাইছে দেখে 50 ব্যস্ত আছে না, টাকাটা কিনলে কি এটা 50 টাকার করতে পারে?
ফ্রি পাইছেন দেখে 50 বেচতেছেন না?
এটা 250 টাকার করতে।
আচ্ছা ভাই 51 নম্বর কবুতরের কাছে ভাই, 51 নম্বর কবুতরের কাছে কি কবুতর ভাই? টেডি বাচ্চা। কত বাচ্চাটা?
হ্যাঁ হ্যাঁ, এটাও 1000 টাকা।
1000।
হুম এটি সকাল সন্ধ্যা করে এক মুডের গরু
কয় ঘন্টা উঠবো? শিওর আপনি? আচ্ছা ঠিক আছে, সকাল সকাল ধরবো। দাম মাত্র কত ভাই?
1000 টাকা মাত্র।
ওকে, তারপর আছে এখানে আছে এক জোড়া কবুতর কাসুরি, 62 নম্বর কবুতরের কাছে কাসুরি কবুতর উঠবো কয় ঘন্টা ভাই?
কাসুরি। 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা মাত্র।
হ্যাঁ
এই কাসুরি পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে মাত্র 1200 টাকা। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এক মোট না ভাই?
এই
ওয়াও,
তাও এটা হচ্ছে নটটা,
আচ্ছা ঠিক আছে ছেড়ে দেন ভাই। মাত্র কত ভাই কাসুরিটা?
মাটি ডিমে আর এসে 1200 টাকা,
62 নম্বর কবুতরের কাছে দাম মাত্র 1200 টাকা। ওকে, 63 নম্বর কবুতরের কাছে ভাই একদম 1000 দিয়ে দিচ্ছেন
একদম 1000 করে দেন যান, শেষ। আবার শুরু হয়েছে শয়তানি।
ইনশাআল্লাহ, ঠিক আছে। এখানে আছে 63 নম্বর, 63 ভাই, হাই ফ্লেয়ার, উড়বে আর ঘুরবে, উড়বে ঘুরবে পাঙ্কি কবুতর।
এটা হচ্ছে হাই প্লেয়ার। হ্যাঁ পাঙ্খি কবুতর, পাঙ্খি মানে এটা ওই একদম আরামে 3-4 ঘন্টা উড়বো, কোনো যায় ঝামেলা মুক্ত।
আচ্ছা এই পেয়ারটা কত রাখুন ভাই?
700 টাকা, 700, 700, 700 টাকা।
63 নম্বর কবুতর একটা পায়ে রিং আছে আর একটা কোনো রিং নেই, একদম 700 টাকা না ভাই? এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 700। খুব সুন্দর কিন্তু কবুতরটা, আসলে এটা 700 টাকার কবুতর না ভাই, কেননা কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ।
কবুতর না,
63 নাম্বার কবুতরের কাছে দাম পড়বে একদম 700 টাকা নাকি ভাই?
তোতা শেপের।
ওকে ভাই, আফসান কি দেল মাদি নাকি ভাই?
হ্যাঁ মাদি মাদি মাদিটা হলো 800 টাকা।
কত ভাই মাদিরা? থাক, মাত্র 800 টাকা শিওর।
হুম হুম হ্যাঁ
খাঁচা নাম্বার 64 না?
64।
ওকে, এখানে আছে একটা হোয়াইট রাইসের মাদি, আলগি দেন আলগি দেন আলগি দেন।
হ্যাঁ মাদি 700 টাকা,
এখানে আছে একটা হোয়াইট রাইসের মাদি কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা একদম কত? 700 টাকা না?
700 টাকা।
আচ্ছা, খাঁচা নাম্বার 65 নাকি ভাই?
তোতার শেপের এটি।
তুতা শেপ না?
হ্যাঁ
আলগি দেন। দর্শক এখানে আছে একজোড়া 66 নাম্বার কবুতরের কাছে একজোড়া কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর।
মোসালদম কবুতর
মুসালদম একটার ভাই 6টা রিং, আরেকটার কোনো রিং নেই নাকি ভাই? তাহলে এই পেয়ারটা কেমনি কি ভাই?
800 টাকা, 800 টাকা।
800। এই মুসালদম পেয়ারটা যদি কোনো বাবার নেন দাম পড়বে একদম 800 টাকা। খাঁচা নাম্বার 66 মাঝে 66 নাকি ভাই?
66।
ওকে, তারপর আছে 59 নাম্বার কবুতরের খাঁচা। এখানে আছে এক জোড়া কবুতর, কি কবুতর এটা ভাই?
এটা হচ্ছে কামাগার।
কামাগার।
হুম
69 নাম্বার খাঁচা, কামাগারটা কত রাখুন ভাই?
1000 টাকা।
মাত্র 1000।
হুম
এই কামাগার পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি নাকি ভাই? ওকে, তারপর 72 নাম্বার কবুতরের খাঁচা, উল্কে পালকে কবুতরের খাঁচার নাম্বার নাকি ভাই?
হুম হুম
আচ্ছা আলকে দেন ভাই। এটা কত রাখুন ভাই?
এই যে টেডি মাদি আর ইয়া নয়, কামাগার নয়, এটা 1000 টাকা।
কত রাখুন ভাই জোড়াটা? মাত্র 1000।
হুম
এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1000 টাকা, ফিক্সড প্রাইস ভাই।
এটা নিলে 800 টাকা ফিক্সড। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তারপর আছে এখানে এক জোড়া ভাই 75 নাম্বার কবুতরের খাঁচা, অনেক বড় সাইজ না ভাই?
এটা হচ্ছে সিলভার কবুতর 1200 টাকা, 1200 টাকা।
এই সিলভার কবুতরের যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1200 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের আনাচে কানাচে চিপা চাপা সব জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেবো। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা ভাই। মাদির একটু চোখটা ধরে দেন তো ভাই, পার্সোনালি নর্মালি দোনোটা আমার তো খুব ভালো লাগছে লাগে। মাদির একটু ধরে দেখাই দিই আপনাদের,
মাদিটার দাম চাইছিল 2000 টাকা, আমি যাই পরে আমার দেখতে
চোখটা দেখেন ভাই, চোখটা, মাদির চোখটা দেখেন মাশাআল্লাহ। তাহলে এই কবুতরের দামটা দিলেন কত জোড়াটা ভাই?
খুব সুন্দর কবুতর। 1200, 1000 টাকা ফিক্সড।
1000। মাশাআল্লাহ কোয়ালিটি মাত্র 1000 টাকা। খাঁচা নাম্বার 75 নাকি ভাই? 76 নাম্বার কবুতরের খাঁচা আছে একজোড়া গিরিবাজ কবুতর, কত ভাই এটা?
ছটফট ছটফট করে ছোট কবুতর দাঁড়ান। এটা 800 টাকা, 800 টাকা।
মাত্র 800 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন 76 নাম্বার কবুতরের কাছে দাম পড়বে একদম 800। যারা নিবেন তারা স্ক্রিনশট দিবেন, খাঁচা নাম্বার বলবেন, নাহলে কোনো আলমারি লাগে সব এক কবুতর।
হুম হ্যাঁ
সবাই অবশ্যই ইনশাল্লাহ বলবেন, কোনো প্যারা দিবেন না, কোনো ভাই ব্রাদার লাগলে নিবেন, খাঁচা নাম্বার স্ক্রিনশট অবশ্যই ইনশাল্লাহ দিয়ে নিবেন কোনো দর্শক।
হুম
77 নাম্বার কবুতরের কাছে আছে একটা সিঙ্গেল মাদি নাকি ভাই? না নর?
মাদি মাদি মাদি, এটাও মাদি, 600 টাকা।
নর। আচ্ছা আলকি দেন খাঁচাটা। এই মাদিরা কত রকম ম্যাক্সি মাদিরা? 600 টাকা মাত্র।
হুম হুম
এই মাদিরা যদি কোনো বাবার দান নেন দাম পড়বে একদম 600 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন দর্শক।
77।
77। তারপর আছে হলো 74 না?
এটা হলো 74।
74 নম্বর একটা আফসান গিয়ে একটা ট্যাগ দেওয়া আছে ভাই, টাইগার একটা মাদি একটা ট্যাগ দেওয়া আছে, ট্যাগটা অবশ্যই ইনশাল্লাহ চিহ্নটা রাখবেন।
হ্যাঁ টাইগার, এটা কি কয় যেন, ব্ল্যাক চকো, ব্ল্যাক চকো।
এটা কত রাখবেন ভাই? ব্ল্যাক চকোটা কত রাখবেন ভাই?
এটা নিলে 800 টাকা।
মাত্র 800 টাকা মাদি।
হুম মাদি।
এই মাদিরা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 800 টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ দর্শক ডেলিভারি দেওয়া হবে। তারপর আছে এখানে এক পিস কবুতর, এটা কি ঠিক আছে ভাই?
নর নামা দিবে, এটা অনেক বড় সাইজ লাগে বললাম, ঠিক আছে নি?
কে নর ওই যে দৌড় দেয়।
কত রে ভাই নটটা?
হ্যাঁ এটা নর 500 টাকা।
মাত্র 500 টাকা। দর্শক এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 500 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। খাঁচা নাম্বার 71। ওকে, এখানে আছে 68 নাম্বার কবুতর খাঁচা, এক জোড়া এক পিস কবুতর কালো লক্ষা। ভাই খাঁচার একটু আলগে দেন।
কি এটা? ও এটা নর,
এই লক্ষাটা কত রাখবেন ভাই নর?
নর নর। এটা ওই যে ওইটারই বাচ্চাটা এটা, কিন্তু এটা ডিম পারছিল।
ফ্যান্টেলটা কত ভাই? আচ্ছা একদম কত ভাই?
এটার মাদিটা মাদি। এটা 500 টাকা, 500 টাকা।
মাত্র 500 টাকা। 68 নাম্বার খাঁচা। হ্যাঁ ওকে, এখানে আছে হলো 67 নাম্বার মাদি, সুপার মিলি না?
মাদি সুপার মিল
সুপার মিলি মাদি কত ভাই?
700 টাকা।
মাত্র 700 টাকা। এটা যদি কোনো ভাইবের দাম নেন দাম পড়বে একদম 700 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর মাশাআল্লাহ এই কবুতর। তো দর্শক এখানে আছে 70 নাম্বার কবুতরের কাছে ভাই আলগি দেন। এই 70 নাম্বার কবুতরের কাছে গিরিবাজ নাকি ভাই?
হ্যাঁ বাঘা কবুতর
একদম এক জোড়া বাঘা গিরিবাজ কবুতর ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন। খাঁচা নাম্বার 70।
সিলভার, এটি উড়নের ভিতরে বেশ।
এটা কত রাখুন ভাই?
এটাও 700 টাকা।
700 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 700 টাকা। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নেবেন। এক জোড়ায় আছে আজকে রেডি মাশাআল্লাহ, খুব সুন্দর। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। তারপর এখানে আছে, হ্যাঁ তারপর এখানে আছে 73 নাম্বার না? হালকি দেন। 73 নাম্বার খাঁচার এক জোড়া কবুতর মাদি বোনা ডিমে আছে ভাই। এই পেয়ারটা কত রাখুন ভাই?
এটা ডিম পেড়ে দিব 1000 টাকা।
মাত্র 1000।
এটাও কামাগার।
এটা কামাগার কবুতর যদি ভাই কোনো ভাই বারাদার নেন দাম পড়বে একদম 1000। এটা নর, এটা মাদি না? মাত্র 1000 না ভাই?
1000।
সো দর্শক আমি একটা কথা বলতে চাচ্ছি, আদনান ভাইয়ের ডেলিভারি সিস্টেমটা হলো সকাল 10টার ভিতরে আপনি কবুতর ইনশাল্লাহ পেয়ে যাবেন। রাত্রে ডেলিভারি হয় না, কেননা এখান থেকে গুলিস্তানও অনেক দূরে, গাবতলী অনেক দূরে এবং কি রামপুরও অনেক দূরে।
চলে যেতে লাগে সকাল তো বিকালে, আপনি নিজেই তো জানেন।
আচ্ছা ভাই কন্টিনিউ। আচ্ছা ইনশাল্লাহ আদনান ভাইতে যারা কবুতর কিনবেন তারা অবশ্যই ইনশাল্লাহ কবুতর কেনার আগে খাঁচা নাম্বার স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ। কোনো
আজকে টাকা পাঠাইলে কালকে 10টার ভিতরে ক্লিয়ার।
ক্লিয়ার না ইনশাল্লাহ দর্শক।
হ্যাঁ আমারটা দিনেরটা দিনে, পরের দিন
আচ্ছা ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা লফটে আসতেছেন লফটের
কবুতর রাইখেন না কেউ, এটাই একটা রিকোয়েস্ট।
ঠিকানাটা আরেকবার একটু বলে দেন, লফটের ঠিকানাটা ভাই,
আর যদি আইসা নেন তাহলে আমি আরো ধন্যবাদ আপনার।
মানে আর একটু সারমারও দিয়ে দেবেন পারলে নাকি ভাই?
ইনশাল্লাহ চেষ্টা করবো যথেষ্ট।
সবাই আইসা নিবেন তাহলে সবচেয়ে ভালো হয়, প্যারামুক্ত বাংলাদেশ নাকি ভাই?
এমনি তো লাভ 20 50 100 200 লাগলে এর তো দিয়ে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের কবুতরগুলো সর্বনিম্ন এক পিস কবুতরের দাম, আচ্ছা একটা কবুতর তুলতে থাকবে 50 টাকা নাকি ভাই?
আমার হচ্ছে খিলগাঁও মেরাদিয়া বাজার, ওই মেরাদিয়া বাজার আইসা ফোন দিলি। হ্যাঁ হ্যাঁ ওই কবুতরটা।
ইনশাল্লাহ।